নমস্কার বন্ধুরা, ময়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে রবিবার, খুব সুন্দর একটা ঝলমলে দিন, তবুও আকাশে মেঘের ঘন ঘটা রয়েছে, বলা যায় না কখন লুকোচুরি খেলছে, এই নামবে কি নামবে তার ঠিক নেই। ওই দেখুন, রবিবার মানেই আমার সেই বাচ্চাটা আমার বাড়িতে আসে, ও ফুল তুলতে খুব ভালোবাসে। আর আমিও ওকে একটু মানে বলি যে তোল, ভালো লাগে আর কি ওর সাথে সময় কাটাতে। যাই হোক, আপনাদের সাথে আমি আকাশটাকে একটু আবার শেয়ার করে নিচ্ছি। আর একটুও ভরসা নেই কখন যে আবার নেমে আসবে বৃষ্টি, তার ঠিক ঠিকানা নেই। ওই দেখুন সূর্য উঠেছে। যাই হোক, চলো এবার নিচে যাই, ব্রেকফাস্ট করতে হবে। ব্রেড, বাটার, ডিম, চা, কলা, এই নিয়ে হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। আর আজকে সানডে, ছেলে একটু বললো মা বন্ধুদের সাথে সিনেমা যাবো। হ্যাঁ, বড় হয়ে গেছে, এখন কিছু করার নেই, বেরোবেই স্বাভাবিক। সারা সপ্তাহ কাজ করে, একটা দিন তো ওদেরও রেস্টের দরকার হয়, ওই জন্য ব্রেকফাস্ট করে রেডি হচ্ছে। বেলা বারোটার দিকে হয়তো মুভি শুরু হবে, তাই একটু আগে আগেই বেরোচ্ছি, কারণ বৃষ্টি বাদলের দিন পৌঁছানোটাও তো একটা ফ্যাক্টর হয়ে যায় না। এবার আমি পুজো করে নিচ্ছি। ঠাকুরকে বলছি সবাইকে ভালো রেখো ঠাকুর, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাই যেন ভালো থাকে পৃথিবীতে, এই আর কি। যাই হোক, এবার নিচে যাব, নিয়ে রান্না বান্না শুরু করব, এই আর কি ব্যাপার। দেখুন বর বাবাজি রান্না মানে নিয়ে চলে এসছে মাছ, মাছের পুরো মেলা বসিয়ে দিয়েছে। চিকেন, বোনলেস চিকেন আনতে বলেছিলাম, যেহেতু আমার বোনেরা আসবে আজকে। দেখো কম্পিউটার চলছে চলছে, তার মানে বুঝতেই পারছেন কে কম্পিউটারে বসে রয়েছে। পুচকেটা কম্পিউটারে বসে রয়েছে। ও আসে রবিবার করে বাড়িতে, আমার সঙ্গে অনেকক্ষণ সময় থাকে। ও এখন একটু গেম খেলবে, ওকে একটু ডিম পাউরুটি করে দিচ্ছি, ও খাচ্ছে আর একটু গেম খেলছে। আমারও ভালো লাগে, রান্না করি মাঝে মাঝে, এসব সাথে গল্প করি, একটু পেছনে লাগি, ভালোই লাগে। যাই হোক, চলো রান্নাঘরের দিকে গুটি গুটি পায়ে যাই এবার। এই যে পায়েস বসিয়ে দিয়েছি, বলেছিলাম বোন ভগ্নিপতিদের আজকে ডিনারে বলেছি, তাই একটু আতপ চালের পায়েস বসিয়েছি, এই যে কাজু কিশমিশ দিয়ে, সেটা হোক। তারপরে আবার একটু চিলি চিকেনও বানাবো, ইচ্ছা আছে। ওই দেখুন সব কেটে নিয়েছি, দেখুন বসে বসে খাটে বসে বসে কেটেছি, মাটিতে বসে আমার বারণ, দেখুন কি অবস্থা চারিদিকটা। যাই হোক, ও পুচকিটা আবার জানলা দিয়ে কি দেখছো, আমি আবার জিজ্ঞেস করলাম কি রে কি দেখছিস, গেম খেলবি না? ও বললো না না খেলবো, ও চলে এসছে। যদিও এটা আমার ব্লগিং চ্যানেল, তাই রান্নাটা আমি পুরোপুরি রেসিপিটা দেখাই না, একটু একটু রান ব্লগিংয়ের মধ্যে রান্নাটাও তো ম্যান্ডেটারি, তাই একটুখানি মাঝে মাঝে দেখাই। এই যে চিকেন বলগুলোকে একটু ভেজে নিচ্ছি। আপনাদের সাথে সবই তো আপনাদের সাথে শেয়ার করি না বন্ধুরা, মাঝে মাঝে তো ভালো লাগে না। যাই হোক, একটুখানি এবার টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ এই সমস্ত দিয়ে ভেজে নিচ্ছি। ওই যে দেখুন চিকেন তো মানে ভাজা হয়ে গেছে, এবার প্রসেসিং চলছে।
গৌরাঙ্গ সরকার ও প্রকাশ থেকে উদ্দেশ্যে ফেয়ার প্লে ট্রফি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মূল খেলায় প্রবেশ করব। আমরা এখন দেখতে পাচ্ছি সারা মাঠ জুড়ে প্রদক্ষিণ করছে, আমরা দেখতে পাচ্ছি ব্যান্ড বাজিয়ে প্রদক্ষিণ করছে। এরপরেই আমাদের পতাকা উত্তোলন, পতাকা ক্লাবের পতাকা উত্তোলন করবে ক্লাবের সভাপতি, কার্যকরী কমিটির সদস্যরা এবং সঙ্গে রয়েছে ক্লাবের অন্যান্য সদস্যরা। তাই আমরা সকলকে অনুরোধ করব যেখানে পতাকা উত্তোলিত হবে সেখানে উপস্থিত থাকবার জন্য।
আমাদের নিচে নামতে হয় না। যাই হোক, এই যে ওদের খাবার দিয়ে দিয়েছে, এই যে আমার ভগ্নিপতি বোন, বোনের মেয়ে সবাই এসছে, ওদেরকে খাবার দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছে। হুম, খেতে খেতে খাওয়ার পরে একটু গল্প করবো আর কি, মানে যাওয়ার আগে যা হয় আর কি। হ্যাঁ, তাই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে একটু আড্ডা সেশন চলেই, একটুখানি এটা ওটা সেটা নানা রকমের আমাদের অনেক গল্প থাকে, সেগুলো গল্প করলাম। গল্প টল্প করার পরে এবার ওরা চলে চলে গেল, চলে যাবে আর কি একটু পরেই আর কি। তাই ভাবছি আপনাদের সাথে একটু দেখা করি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। লাইক করবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, ঠিক আছে? আজকের মতো আসি, আবার দেখা হবে পরের দিন নতুন একদিন নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি।